খাবার টেবিলে মাছ মাংস যত কিছুই থাক, ভর্তা না থাকলে খাবার জমেই না। আজকে খুব মজাদার একটা ভর্তা করব। বরবটি ভর্তা চিংড়ি মাছ দিয়ে করব। আর বরবটি ভর্তা এভাবে করলে খেতে যে এতটাই মজার হয়, না খেলে কি করে বুঝবেন। ভর্তা করার জন্য আমি এখানে নিয়েছি বরবটি, দুইটা টমেটো নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি ছোট চিংড়ি, একটা রসুন নিয়েছি, দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনা মরিচ নিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন সিদ্ধ করে নিব। সব কিছু একসঙ্গে করে খুব ভালো করে সিদ্ধ করে নিব। এখন পানি দেওয়ার পরে দিয়ে দিব এক চামচ লবণ, মানে পরিমাণ মতো লবণ দিব। লবণ দিলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব ঝটপট করে এই ভর্তাটা করতে পারবেন, মাত্র দশ মিনিটের মধ্যে এই ভর্তাটা করা হয়ে যাবে। দারুণ মজাদার একটা ভর্তা। তো এই যে পানি শুকিয়ে যাওয়ার পরে এখন আমি অল্প পরিমাণ সরিষার তেল দিব, ভেজে নেব, খুব হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো মাছ, ইলিশ মাছ দিয়েও এই ভর্তাটা করা যাবে, খেতে অসম্ভব মজার হবে। আমি যেহেতু এখানে টমেটো দিয়েছি, তো একটু টকটক লাগবে, খেতে ভালো লাগবে। হালকা করে টেলে নিব। আর এখানে ধনে পাতা দিব। আপনারা চাইলে এখানে বিলেতি ধনে পাতা অথবা দেশি ধনে পাতাটাও দিতে পারেন। হাতের কাছে যেটাই থাকবে, মানে বাসায় যেটাই থাকবে সেটাই দিয়ে এই ভর্তাটা করতে পারেন। তো ধনে পাতা দিয়ে আবারও একটু ভেজে নেব। ধনে পাতাতে যেহেতু একটু পানি থাকে, তো পানিটা শুকিয়ে নিব, যাতে করে ভর্তা করার পরে পানি পানি না হয়ে যায়। ধনে পাতাটা দিয়ে আবারও একটু ভেজে নিব। প্রতিদিন যে কোনো ভর্তা যদি খাবার টেবিলে থাকে তাহলে কিন্তু খাবার খেতেও ভালো লাগে। ভর্তা থাকতেই হবে আমার বাসায়, কারণ ভর্তা সবাই খুব পছন্দ করি আমরা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে ঝটপট করে একটা ভর্তা করতে পারেন। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। ঠান্ডা হওয়ার পরে আমি শিলপাটাতে বেটে নেব। আর শিলপাটাতে যে কোনো ভর্তা করলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। শুধু চিংড়ি মাছ ভর্তাও খেতে খুব ভালো লাগে, আর বরবটি ভর্তা তো অসম্ভব মজার। তবে চিংড়ি মাছ এবং বরবটি একসঙ্গে ভর্তা করলে সেটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ছোটবেলায় মাকে দেখতাম যে কোনো ভর্তা করলে ভর্তা করার পরে, মানে শিলপাটাতে বাটার পরে অল্প কিছু ভাত পাটায় মেখে নিত। এরপরে এই ভাতটা খেতে যে কি মজার ছিল, সেই দিনগুলোকে খুব মিস করি। তো হয়ে গেল মজাদার বরবটি ভর্তা। যারা এভাবে কখনো বরবটি ভর্তা খাননি একবার হলেও ট্রাই করবেন। এই যে এখন ভর্তা দিয়ে খুব মজা করে ভাত খাবো, আলহামদুলিল্লাহ।
ভর্তার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।